সম্মানিত দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তাই তো আপনাদের সামনে আরেকটি নতুন ওষুধের কার্যকারিতা সম্পর্কে জানাতে চলে এসেছি। যেমন আপনাদের সিজনাল বা পেরিনালের ক্ষেত্রে ব্লিস্টার ট্যাবলেটটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেমন সর্দি, হাঁচি, অ্যালার্জি, চুলকানি, দাউদ বা প্রচুর পরিমাণে আপনার শরীর চুলকাচ্ছে, লাল হয়ে গেছে, এই ধরনের সমস্যাগুলা সম্মুখীন হলে সেক্ষেত্রে কিন্তু এই ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। এখন জানবো এই ওষুধের জেনেরিক নাম কি। এই ব্লিস্টার ট্যাবলেটের জেনেরিক নাম হচ্ছে ব্লিস্টাডিন গ্রুপের একটি ওষুধ, যার প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ওষুধটির দাম হচ্ছে 15 টাকা করে, যা এক বক্সে রয়েছে 30টি ট্যাবলেট, যা এক বক্সের দাম হচ্ছে 450, তার এক পাতার দাম হচ্ছে 150 টাকা করে। অতএব আপনারা এই ওষুধটি খাওয়ার আগে আপনাকে জেনে নিতে হবে আপনারা এই ওষুধটি কতদিন খাবেন বা কতদিন খেতে পারবেন। অবশ্যই ডাক্তারের পরামর্শ বা আমাদের এই সব ভিডিওতে আপনারা জেনে জেনে নিতে পারবেন এটি কীভাবে খাবেন বা কতদিন খেতে হবে। যেমন এই ওষুধটি খাওয়ার আগে আপনাকে আরেকটি কথা বলে রাখি, এই ওষুধটি খাওয়ার আগে জানতে হবে অবশ্যই আপনাকে এই ওষুধের ডোজ কী কী। যেমন এই ওষুধটির ডোজ হচ্ছে একটি করে রাতে খেতে হবে। এটি যদি 15 থেকে 20 দিন আপনি খেয়ে থাকেন তাহলে আপনারা এই সমস্যাগুলো যে রয়েছে আপনার তা খুব দ্রুত সমাধান করতে পারবেন। আশা করি আপনাদেরকে আমি আমার যে ভিডিওতে যেসব সমস্যাগুলো বললাম, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা খুব সহজেই সমাধান করতে পারবেন। আরেকটি কথা বলে রাখি, ছোট্ট সোনামণিদের ক্ষেত্রে এই ওষুধটি পরিবর্তে ব্লিস্টার কিডস রয়েছে, সেটি যদি একটি করে রাতে যদি আপনার বাচ্চাকে বা আপনার সন্তানকে চুষে খাওয়ান, সেক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চার যত বড় অ্যালার্জি হোক না কেন বা লাল হয়ে যাক না কেন, শরীরে র্যাশ উঠুক না কেন, সেটা যদি একটু করে চুষে খায় রাতে, দেখবেন এটা জাদুর মতো কাজ করে থাকবে। অতএব আপনারা দেরি না করে আপনাদের এই ধরনের সমস্যার সম্মুখীন হলে আপনারা কিন্তু এই ওষুধটি যে কোনো ফার্মেসিতে গিয়ে নিতে পারবেন। নেওয়ার আগে অবশ্যই আপনাকে জেনে নিতে হবে এটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল কী না। এটি অবশ্যই পানি দিয়ে খেতে হবে বড়দের ক্ষেত্রে একটি করে রাতে। এটি 10 থেকে 15 দিন খেলে আপনার দেখবেন শরীরে অ্যালার্জি, চুলকানি একেবারে এক নিমিষে শেষ হয়ে গেছে। ধন্যবাদ সকলকে। যদি ভিডিওটি আমার ভালো লাগে তাহলে অবশ্যই পেজটিতে সাবস্ক্রাইব বা ফলো করে দিবেন। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।